বুকের মধ্যে হাত দিয়া কোনা পৃথিবীর কোনো মাওলানা মুফতি কথা বলি যে কবরের মধ্যে আমার নবীজির কথা জিজ্ঞাসা করতো না। মরার পরে কয়টা কয়টা প্রশ্ন করা হবে? তিনটা প্রশ্ন। তিনটা প্রশ্নের মধ্যে আমার নবীজির নাম আসেনি। কন্যা জোরে সুবহানাল্লাহ। মান রাব্বুকা, মান দীনুকা, মান হাজার রাসূল। উনি কেডা নাম করছেন হাজা অর্থ উনি, ওই ব্যক্তিরা কেডা অর্থাৎ দেখাই দেখাই দিছে, রাসূলকে দেখাইব মদিনার থেকে তোমার কবর পর্যন্ত রাস্তা হয়ে যাবো গা, রাসূলকে দেখাইব যে উনি কে, যে আমার নবীর সুন্নতের রঙে রঙিন, যে আমার নবীর আশেক, নবীর আদর্শে আদর্শিত, নবীজির চরিত্রে চরিত্রবান ছিল, সেই লোকটা আমার রাসূলকে চিনবে। না সুবহান। আপনি কবরের মধ্যে প্রশ্নের জবাব দিয়েছেন, রব অর্থ আল্লাহ, দিন অর্থ ইসলাম, দুইটা প্রশ্ন করে লেছেন, সঠিক কইছেন। এখন উনারে উনিকে ওনারে উনিকে বলতে পারো, তা আপনি বললা আদরি, আমি ওনারে চিনি না, আমার নবীর আপনি চিনেন না। তিন তিন নম্বর প্রশ্ন আপনি ফেল, তিন নম্বরের প্রশ্ন আপনি কি ফেল, দুই নম্বর প্রশ্নে ফার্স্ট। এখন আপনার কি হইব? আরে আমরা কইলেন না, আপনার কাজ হবো নি, আপনি ফার্স্ট ফার্স্ট করছেন নি? মুসলমান ওয়াজ আর কেমনে বোঝাইতাম? আমার নবীকে চিনতে পারলে তুমি ফার্স্ট ডিভিশনে পাস। আপনি প্রথম দুইটা প্রশ্ন দিতে পারেন, রবের রব বলতে পারছেন না, দিন বলতে পারছেন না। রবের বেলা বলছে আল হাজরি, দিনের বেলা বলছে আল হাজরি, মানে হাজার রাসূল এই সময় বলেছেন উনি আমার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যখন নবীকে চিনতে পারছেন, নবীকে চিনলে আল্লাহ চিনাও, ঠিক নেই? নবীর নামের সাথে আল্লাহ আছে, আল্লাহর নামের সাথে নবী নাই। কন্যা জোরে সুবহানাল্লাহ। কথা বুঝছি না মা? লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে মুহাম্মদ আছে? ওয়াজ আপনি বুঝতেছেন না, ভুল হইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে মুহাম্মদ আসেনি? নাই। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূল। কন্যা জোরে সুবহানাল্লাহ। মুহাম্মদও আছে, আল্লাহও আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আপনার বিরাট মিলাদে মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল করছেন, কিন্তু আপনারা নবীর আশেক কম দেখা যা, নবীর উম্মত নাই মনে হয়, কার উম্মত? এই নবীর উম্মত হইতে পারলেন না আপনারা। যদি উম্মতই হইতেন আজকে মাহফিলকে কেন এই তো জমজমাট হইল না? মাইকের আমার যাদের কানে পৌঁছে, নবীর উম্মত তো একটু বাড়ির থাকার কথা না। আজকে আমার নবীর শান, যে মাহফিলে বসলে গুনাহ মাফ, যে মাহফিলে আসলেও গুনাহ মাফ।
না সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাইটে আইলেও গুনাহ মাফ হয় এবং বসলেও গুনাহ মাফ হয়। এক ঘন্টা বসলে আল্লাহর স্মরণে ষাট বছরের কবুলকৃত নফল বন্দিগির সওয়াব লেখা হয়। কন্যা জোরে সুবহানাল্লাহ। আজকে এটা বেহেশতের বাগান, এটা বেহেশতের বাগান পালে বাইরেতে বসে নিল, স্বাস্থ্য দোকান পাটে বসে লইলা, তুমি কি জবাব দিবা কাল হাসরের মাঠে? আসেন এক নম্বরে এখানে বইলা গেলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে নবীর নাম দেয় পরিচয় দিতে পারবো, সে ফার্স্ট জীবনে ফার্স্ট, ঠিক নেই? কবরের মধ্যে নবীর পরিচয় দিতে পারলে কি ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করবেন। এখন নবীজিরে চিনার দরকার আছে নি? নবীজিরে চিনুন লাগবো না মিয়া? আমার রাসূল বলে যে ওই লোকগুলি আমারে চিনতে পারবো, কবরের মধ্যে আমারে চিনবো, কবরও চিনবো, হাসরের মাঠও চিনবো, ফুল সেরাতের ফুলও আমি তার লইয়া পার করবো, বেহেস্ত লইয়া যাবো, আমি নিজে জান্নাত দিয়া পরে তারা ভাঙ। সুবহানাল্লাহ। আমার সঙ্গে তারা হাসর হবে, আমার একদল উম্মত আছে তারা আমার সঙ্গে হাসর হবে, এবং আমি আমার কবরও চিনবো, হাসরের মাঠও চিনবো, এবং ফুল সেরাতের ফুল আমি হাতে ধরে পার করাবো। জোরে বলে সুবহানাল্লাহ। কোন উম্মত? সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, সালতু ইয়া হাবিবাল্লাহ, ওই উম্মতগুলি কোন উম্মত? রাসূল বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতের রঙে রঙিন, আমার